গুপ্তধন তোলার ডায়েরি খাতা। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। গাবন মন্ত্র আছে, গুপ্তধন টানার আছে, গুপ্তধন শোধন আছে, গুপ্তধন তোলার আছে, গুপ্তধন মনে হয় সন্ধানের আছে, তারপর বন্ধ আছে, তারপর আছে, দেখি কি কি আছে দেখানোর চেষ্টা করতেছি। তবে এটা মায়াং খাতা গুরু গুপ্তধন তোলার জন্য। আমি প্রথম থেকে দেখাই তাহলে ক্লিয়ার বোঝা যাবে। শ্রী শ্রী বামনদেবের সত্য সত্য বাক্য। তারপর আসেন গা বন্ধ করার মন্ত্র। তারপর আসেন আরও দেখানোর চেষ্টা করছি, এটাও গা বন্ধ করার মন্ত্র। তারপর আসেন এটাও গা বন্ধ করা কি কি, এটা হলো দশ দিকে বান্ধনী দেবতার জন্য, মানে চতুর্দিকে মানে চতুর্দিকে বন্ধ করে রাখবেন যাতে কোনো আপনার ক্ষতি না হয় গুপ্তধন তুলতে গেলে। তারপর আসেন আরও কিছু জিনিস দেখাই আপনাদেরকে। এটা হলো বন্ধন, এটা কি। তারপর আসেন এটা হলো গা, এটা কি জাগরণ। তারপর আরও দেখাই আমি আস্তে আস্তে, আপনার ভিডিওটা লক্ষ্য করুন কি কি আছে না আছে। ব্রহ্মাকো ক্রোধায়, তারপর জলবান, টানা মন্ত্র, মানে গুপ্তধন টানতে উপরে দিয়ে টানে নিয়ে আসবেন আর কি। মাটিতে তিনটা থাপড়, মানে থাপড় মারলে মাটি ফাইটটা উঠে আসবে আজকে। আচ্ছা, খায়া খোদার মন্ত্র। তারপর রাম উতাল, বীরভদ্র দীক্ষা, অগ্নি উসাত মন্ত্র, দেওদনি উচ্চ মন্ত্র, তারপর কলকি উচাত মন্ত্র। তারপর আসেন রাম কি কি রামগুলে বলতে মন্ত্র। তারপর আসেন আমি আরও দেখাই আর কি আছে না আমি দেখানোর চেষ্টা করতেছি। আরও আরও অনেক কিছু আছে, পৃষ্ঠা আছে সম্পূর্ণ এক পঞ্চাশ পৃষ্ঠায় পিডিএফটা। আসামের আসামের খাতাটা, মানে আসামের একজন লোক থেকে এই খাতাটা সংগ্রহ করা হয়েছে, সেগুলো দিয়ে কাজ করে। অগ্নি অগ্নি অগ্নিদেবতা হারা মন্ত্র, তারপর যোগিনী উচ্চাটন মন্ত্র, ব্রহ্ম নাগ ফাঁস দৈত্যকার অর্থ, তারপর আর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে দেখা যায়। তো যাই হোক, এটা সম্পূর্ণ একটা হাতে লেখা খাতা ডায়েরি, একান্ন পৃষ্ঠা আছে সম্পূর্ণ পৃষ্ঠা। যাদের এই ডায়েরিটা প্রয়োজন হয়, পিডিএফটা প্রয়োজন হয়, তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।